তুমি মেহেদি পরবা? সবাই আমরা মেহেদি পরবো।
শোনো আপু, শোনো, তোমার না শাড়ি পরে আসার কথা ছিল।
বলো তো কালকে দেখি মেহেদি হাতটা দেখি,
কালকে সুন্দর করেছে হ্যাঁ। এ তুই মুখ তোল,
দেখি দেখি আর্টিস্টের মুখটা একটু তো নেওয়া লাগবে।
মুখ না তুললেও কি ওকে বলো না। হ্যাঁ, মেকআপ করবি না।
এখন চলছে আমাদের কি মেহেদি সন্ধ্যা, কালকে হলুদ সন্ধ্যা, মেহেন্দি নাইট।
মেহেন্দি নাইট, মেহেন্দি নাইট। হ্যাঁ দিব তো, এই দেখো কতগুলো
হবে না? মিষ্টি করে দাও।
পটি পটি হয়ে যাচ্ছে।
টিক টিক টিকির পটি।
তুই অমন তাকাচ্ছিস বান্ধবী, তোর চোখ দেখে তো আমার ভয়।
কি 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 আঁকিয়েছে আর একবার বল সিনথিয়া, কি আঁকিয়েছে?
আমি এরকম করে দিব, এরকম করে দিব।
টিকটিকির পটি।
তো এই তো আজ থেকে আমার মামাতো ননদের বিয়ের পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর এখানে বরের বাড়ি থেকে ওর জন্য যা যা পাঠানো হয়েছিল সেগুলোই আসলে আনবক্সিং করে দেখা হচ্ছিল। তো মাশাআল্লাহ প্রতিটা জিনিসই অনেক সুন্দর লাগছিল বা সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি এসে তো দেখি ও সাদামাটাভাবে মেহেদি পরতে বসে পড়েছে। আমি বললাম একটু বউ বউ লুক না নিলে কি ভালো লাগে, যেহেতু ভিডিও শ্যুট হচ্ছে, ছবি তোলা হচ্ছে। তো যেহেতু ও হলুদে আর বিয়ে তো অনেক সুন্দর করে বউ সাজবে, তারপরও আমি ভাবলাম আজকের দিনটাতে একটু হালকা করে সাজিয়ে দিলে একটু ওকে বউ বউ লাগবে। তো ফাইনালি ওকে সাজিয়েই ফেললাম। তো মাশাআল্লাহ হালকা সাজেও ওকে অনেক বেশি সুন্দর লাগছিল, বউ বউ লাগছিল একদম, আর ও নিজেও অনেক খুশি হয়েছিল।